নমস্কার, আজকে সাপ্তাহিক আলোচনাই করব 14 তারিখ থেকে 20 তারিখ। আমি রাশিফল আপনাদের দিয়েছি, মানে কী কী উপাচার করবেন সেটাও দিয়েছি, এখানেও দেবো আমি উপাচার, যেটা আপনাদের ভালো লাগে সেটা। কিন্তু এখানে আমি বিশেষ কিছু আলোচনা করব, যেটা আমি রাশিফলে বলেছিলাম বিশেষ কোন কোন দিন আপনার জন্য ভালো হবে। কেন অনেকেই দিনটা জানতে চান কিন্তু শুভ কাজ করার জন্য, লটারি কাটার জন্য, বা ধরুন আপনি কোনো জমি জায়গা কিনবেন, কোনো কিছু নতুন কোনো প্রতিষ্ঠা করবেন, বা কোনো জায়গায় জয়েন করবেন, চাকরিতে জয়েন করবেন, বা কোনো শুভ কাজে বেরোলেন, এরকম কাজগুলোর জন্য এই সপ্তাহটা কোন দিনটা, কোন বারটা বা কত তারিখটা আপনার জন্য ভালো হবে সেটা একটু আলোচনা করে নিই। সুতরাং আপনাদের কাছে বারবার বলছি, এটা আমার রিসার্চের কাজ, এটা আপনাদের প্রেজেন্টটা করা আমার দায়িত্ব মনে করি। আপনার প্রতিমধ্যে যে আমাকে প্রোগ্রামগুলো দেন যে এই ধরনের কিছু প্রোগ্রাম, সেটা দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহে কোন রাশি অনুযায়ী কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কি উপাচার। আমি উপাচার আগের প্রোগ্রামও দিয়েছি, এই এখানে উপাচার দেবো, যেটা আপনার সুবিধা হবে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি করতে একই উপকার পাবেন, একই রেজাল্ট পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার মেষ রাশির জন্য এই সপ্তাহে আপনার 18 তারিখ আর 18ই জুলাই 19 জুলাই আপনার কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সপ্তাহে 18ই জুলাই 19শে জুলাই ডেটটা আপনার জন্য যথেষ্ট ভালো, কিন্তু 16 তারিখ আর 17 তারিখ আপনাকে কিন্তু অনেক বেশি সাবধান থাকতে হবে। রাস্তায় চলাফেরাতে সাবধান, যে কোনো কাজে সাবধান, কোনো নতুন কাজ করার আগে পাঁচবার ভেবেন। 16 তারিখ 17 তারিখটা আপনাকে যে কোনো শুভ কাজ বা যে কোনো কাজের থেকে অ্যাভয়েড করবেন। এই সপ্তাহে আপনাকে কি করতে হবে, প্রতিদিন যদি পারেন মেষ রাশির লোকেরা এই সপ্তাহে অবশ্যই কুকুরকে, কালো কুকুরকে কিছু খাওয়ান। যদি বাড়িতে থাকে অবশ্যই তাকে কিছু খাওয়াতে পারেন, বা বাইরের কুকুরকে, কিন্তু কুকুরকে মারবেন না। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার রবিবার, আর আপনার জন্য শুভ দিন হচ্ছে আপনার মঙ্গলবার। মেন ভালো দিনটা হচ্ছে আপনার রবিবার। বৃষ রাশির জন্য এই সপ্তাহে আপনার কিন্তু ভালো দিনটা কোনটা, 14, 15 আর 20 তারিখটা হচ্ছে আপনার ভালো দিন। 14 তারিখ, 15 তারিখ এবং 20 তারিখটা হচ্ছে আপনার জন্য ভালো। আর আপনাকে সতর্ক থাকতে কবে, 18ই জুলাই আর 19শে জুলাই আপনাকে যে কোনো কাজ করার ব্যাপারে সতর্ক সাবধানতা থাকবেন। কোনো ট্রানজ্যাকশন, কোনো ডিল বা কারোর সঙ্গে কোনো কথা, কারোর সাথে দেখা করার ব্যাপারে একটু সতর্ক সাবধানতা থাকতে হবে। অবশ্যই আপনাকে এই সময় যদি পারেন আপনারা লক্ষ্মী স্তোত্র পাঠ করবেন। আমি আগের মন্ত্র প্রোগ্রামে বলেছি, যদি পারেন কালী মন্ত্র আপনি জপ করতে পারেন। সপ্তাহের শুরু মানে ভালো দিন হচ্ছে বুধবার। আপনার জন্য ভালো দিনটা হচ্ছে বুধবার। মিথুন রাশি, মিথুন রাশির জন্য সপ্তাহের শুভ দিন ও অশুভ দিন কোনটা? 16 তারিখ আর 17 তারিখ হচ্ছে আপনার জন্য হচ্ছে শুভ দিন। 16 তারিখ আর 17 তারিখ, 16 জুলাই 17 জুলাই হচ্ছে আপনার জন্য ভালো দিন। 20 তারিখ হচ্ছে অর্থাৎ 20শে জুলাই হচ্ছে আপনার জন্য, অর্থাৎ সপ্তাহের শেষ দিনটা হচ্ছে আপনার জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনাকে কি বলবো, প্রতিদিন অবশ্যই মানে শিব স্তোত্র পাঠ করতেন বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার বুধবার। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার বুধবার। বুধবারটা আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহটা হচ্ছে কর্কট রাশি 18 তারিখ আর 19 তারিখ হচ্ছে আপনার ফেভারে থাকবে, অর্থাৎ যে কোনো কাজে আপনি এগোতে পারেন, সাকসেস পাবেন। 14 জুলাই 15 জুলাই আপনাকে কিন্তু সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহের ভালো দিনটা হচ্ছে আপনার বুধবার। এই সপ্তাহের শুভ দিন হচ্ছে বুধবার। এই সপ্তাহে প্রতিদিন আপনি দেবাদিদেব মহাদেবের মাথায় জল দিন এবং আপনি মহামৃত্যুর মধ্যে জপ করতে বা অভিষেক করতে পারেন। আপনি অবশ্যই দুধ গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহাদেবকে আপনি অভিষেক করতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহটা আপনার জন্য 14, 15, 20 তারিখ। সিংহ রাশির জন্য 14ই জুলাই, 15ই জুলাই এবং মানে 20 জুলাই আপনার জন্য যথেষ্ট লাভদায়ক। কিন্তু সতর্ক থাকবে কবে? 16 জুলাই এবং 17 জুলাই আপনার জন্য যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। কি উপায় করবেন? অবশ্যই আপনি এই সপ্তাহে শিবের মাথায় জল দেবেন এবং যদি পারেন আপনি হনুমানজিকে একটু আপনি সন্তুষ্ট করুন বা গুড় দিয়ে পুজো দিতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। আপনার যে শুভ দিন হচ্ছে রবিবার, আপনার যে শুভ দিন হচ্ছে বৃহস্পতি। এই সপ্তাহে রবিবার এবং বৃহস্পতি এই সপ্তাহে আপনার জন্য যথেষ্ট ভালো। কন্যা রাশি, কন্যা রাশির জন্য এই সপ্তাহটা শুভ দিন কবে? শুভ দিন হচ্ছে 16 তারিখ এবং 17 তারিখ। 16 তারিখ এবং 17 তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো। এই সপ্তাহে বাকি দিনগুলো আপনাকে কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। 16 তারিখ এবং 17 তারিখ বাদ দিয়ে বাকি যে দিনগুলো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই আপনাকে কথাবার্তা আপনাকে অনেকই নিজেকে কন্ট্রোল রাখতে হবে। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। প্রতিদিন আপনি রাম স্তোত্র পাঠ করুন, রাম স্তোত্র বা রাম রক্ষা স্তোত্র আপনি পাঠ করুন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তুলা রাশি, তুলা রাশির জন্য এই সপ্তাহটা হচ্ছে 18 তারিখ এবং 19 তারিখ হচ্ছে যথেষ্ট লাভদায়ক। 16 তারিখ এবং 17 তারিখ আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি সতর্ক রাখতে হবে। এই সপ্তাহটা আপনার শুভ দিন হচ্ছে শুক্রবার। আপনার জন্য শুভ দিন হচ্ছে শুক্রবার। প্রতিদিন আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন। প্রতিদিন আপনি যদি পারেন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অবশ্যই আপনি অভিষেক করতেন সারাটা মাস বা সারাটা সপ্তাহ, সেটা আপনার জন্য ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহটা হচ্ছে 14 জুলাই, 15 জুলাই, 20 জুলাই, 20 অর্থাৎ সপ্তাহের শেষ দিন 20 জুলাই ডেটগুলোর জন্য আপনাদের যথেষ্ট ভালো। 18 তারিখ এবং 19 তারিখ অর্থাৎ 18 জুলাই 19 জুলাই আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধান থাকতে হবে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই বিষ্ণু সহস্রনাম জপ করবেন, বিষ্ণু সহস্রনাম জপ করবেন। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহটা হচ্ছে 16 তারিখ এবং 17 তারিখ, এই সপ্তাহটা আপনার জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ 16 জুলাই 17 জুলাই আপনার জন্য যথেষ্ট ভালো, যত শুভ কাজ এদিন করতে পারেন। কিন্তু 20শে জুলাই আপনাকে একটু সতর্ক মানে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার বৃহস্পতিবার। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার বৃহস্পতিবার। অবশ্যই গরুকে কিছু আপনি খাওয়ান, সেটা আপনার জন্য ভালো হবে। যে কোনো যে আপনি গুড় খাওয়াতে পারেন, আপনি ছোলা খাওয়াতে পারেন, আপনার যেটা সাধ্য করে সেটা আপনি রুটি খাওয়াতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশির জন্য এই সপ্তাহটা কোন কোন দিনগুলো ভালো? অবশ্যই বলবো আপনার 18 তারিখে 19 তারিখ, 18 তারিখে 19 তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো। এবং আপনার বাকি দিনগুলো এই সপ্তাহে আপনাকে সতর্কতা এবং সাবধানতা একটু অবলম্বন করতে হবে। 18 তারিখে 19 তারিখে আপনার দিনটা যথেষ্ট প্রেফারে থাকবে। শুভ দিন হচ্ছে আপনার শনিবার। মকর রাশির জন্য শুভ দিন হচ্ছে শনিবার। অবশ্যই এই দিন কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে মানে আপনি কালো বিউলির ডাল বা কালো তিল বা সর্ষের তেল আপনি দান করতে পারেন। সবচেয়ে বেটার হবে কোনো গরিবকে একটু সর্ষের তেল দান করলে আপনার জন্য ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য শুভ দিন হচ্ছে 14 তারিখ, 15 তারিখ এবং 20 তারিখ আপনার যে যথেষ্ট শুভ দিন। বাকি দিনগুলো কিন্তু আপনাকে একটু সতর্কতা এবং মানে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে শুভ দিনও আপনার জন্য শনিবার এবং কিছু কিছু জায়গায় শুক্রবার দেখা যাচ্ছে। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মীন রাশি, মীন রাশির জন্য এই সপ্তাহটা হচ্ছে 17 তারিখটা আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সপ্তাহে মানে সারা সপ্তাহের মধ্যে 14 তারিখ আপনাকে একটু এবং 15 তারিখ আপনাকে সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো শুভ কাজ এই দিনগুলো অ্যাভয়েড করবেন। এবং বৃহস্পতিবারটা হচ্ছে আপনার জন্য যথেষ্ট শুভ দিন। এবং আপনাকে বলবো অবশ্যই প্রতিদিন গণেশ তত্ত্ব পাঠ করতে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে সারাটা সপ্তাহ আমি একটা প্রেজেন্টেশন দিলাম, একটা রিসার্চের দ্বারা আপনার অবশ্যই ভালো লাগবে, অবশ্যই রেজাল্ট পাবেন আপনারা। কারণ এই যে বললাম অনেক বেশি আপনাদের আরো বেশি সহজলভ্য, অনেক বেশি আপনাদের বোধগম্য হবে ব্যাপারটা। আপনার যে কোনো শুভ কাজ আপনি এই দিন মেনটেন করে করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাপ্তাহিক রাশিফল অবশ্যই দেওয়া রয়েছে, সেটাও ফলো করবেন। ভালো থাকবেন, নমস্কার।